কোরআনে কারীমের তেলাওয়াত আজকে আমরা খাস করে দিয়েছি। মসজিদের ইমাম কোরআন তেলাওয়াত করবে, কোরআন তারাই শিখবে, কি বলেন ঠিক না ঠিক? আমি ডাক্তার, আমি কেন কোরআন তেলাওয়াত শিখব? আমি ইঞ্জিনিয়ার, আমি কেন কোরআন তেলাওয়াত শিখব? আমি বড় ব্যবসায়ী, আমি কেন কোরআন তেলাওয়াত শিখব? আমার কি শিখার সময় আছে নাকি? কোরআনটাকে আমরা মসজিদ ভিত্তিক বানিয়ে দিয়েছি, আলেম ওলামা ভিত্তিক বানিয়ে দিয়েছি। কোরআন শিখবে যারা মাদ্রাসায় আছে শুধু তারাই কোরআন শিখবে, আমাদের কোরআন শিখার কোনো দরকার নেই। কিন্তু না দোস্ত, কোরআন প্রত্যেকটা মুসলমানেরই শিখা অপরিহার্য, কি বলেন ঠিক না বেঠিক? আপনি ইঞ্জিনিয়ার, আপনি ডাক্তার, আপনি যত বড়ই হোক না কেন, আপনি যদি কোরআন পড়তে না পারেন আপনার জীবনটাই হতভাগা। কারণ মুসলমান হয়েছেন, কোরআন পড়তে পারেন না, এটা অনেক বড় লজ্জার একটা বিষয়। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর। কোরআনকে আল্লাহ তাআলা সহজভাবে বানিয়েছেন। আপনি মনে করেন আমার বয়স এখন অনেক হয়ে গেছে, আমি এখন কিভাবে কোরআন শিখব, কিভাবে কোরআন পড়ব? কিন্তু না দোস্ত, কোরআনকে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি, আমি কোরআনকে সহজভাবেই সহজভাবেই আমি কোরআনকে নাজিল করেছি, আমি কোরআনকে সহজ করে দিয়েছি যাতে করে তোমরা কোরআনকে পড়তে পারো। বড় বড় আলেম উলামায়ে কেরাম বলেন, শিশু শ্রেণীর একটা সরু শ্রেণী অক্ষর বই যেরকম সহজ, এর চাইতে আরো বেশি সহজ হলো এই কোরআনে কারীম। কি বলেন ঠিক না বেঠিক? দেখবেন একটা ছেলে সরু সরে লিখতে পারে না, কিন্তু কোরআনে কারীমের অনেকগুলা সূরা সে মুখস্থ পারে, কি বলেন ঠিক না বেঠিক? নুরানি মাদ্রাসায় যান, আমরাই তো পড়াই অনেক ছাত্রদেরকে বেত্রাঘাত করি, মাঝে মাঝে লিখতে পারে না, সরু সরে ক খ পর্যন্ত লিখতে পারে না। আলহামদুলিল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের এগারোটা সূরা মুখস্থ পারে, আয়াতুল কুরসি মুখস্থ পারে, অনেক আমলের সূরাগুলি মুখস্থ পারে। তার মানে বোঝা গেল কোরআন এটা কোনো কঠিন কোনো বিষয় নয়, কোরআন হলো একটা সহজ বিষয়। আমাদের মেইন কথা হলো আমাদের সময় আমরা করি না, আসলে সময় হয় কিন্তু আমাদের সেই অনুভূতি অন্তরের ভিতরে জাগে না। এই আল্লাহ তাআলার কোরআন আমাদেরকে শিখতে হবে, কি বলেন ঠিক না ঠিক?
এই জন্য যুগে যুগে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে নিয়ে পর্যন্ত কোরআনকে অনেকভাবে প্রতিহত করতে চেয়েছিল, কিন্তু কেউ পারে নাই। তারা প্রথমে বলতে চেয়েছিল কোরআন হলো একটা মানুষের হাতে বানানো, কোরআন কোনো আল্লাহ প্রদত্ত কিতাব নয়। তখনই আল্লাহ তাআলা সূরা শুরার একশো বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানায়া দিলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন। এই কোরআন এটা কোনো মানুষের কোন রচিত কোনো গ্রন্থ নয়, মানুষের বানানো কোনো কিতাব নয়। ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন, কোরআন হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত একটা কিতাব। আল্লাহ তাআলা আরো বলে দিলেন, ওয়া ইন্নাহু লাতানজিলু রাব্বিল আলামিন নাযালা বিহির রূহুল আমিন। মানুষে আনতে গেলে ভুল ত্রুটির সম্ভাবনা থাকে, মানুষ মাত্রই তো ভুল, কি বলেন ঠিক না ঠিক? মানুষে যে জিনিসটা করে এটাতে ভুলের আশঙ্কা থাকে। আল্লাহ তাআলা বলেন, আমি এটা কোন দুনিয়ার মানুষের মাধ্যমে এই দুনিয়াতে আমি এই কোরআন প্রেরণ করি নাই। এই জন্য অনেক সময় দেখবেন অনেক বক্তারা বলে, অনেক আলেমরা বলে এই হাদিসটা জাল, এই হাদিসটা জয়ীফ, এই হাদিসটা দুর্বল। আসলে হাদিস কোনোদিন দুর্বল হয় না, মূলত দুর্বল হয় কিসের কারণে? ওই যে মানুষের মাধ্যমে। যারা হাদিস, যারা মুহাদ্দিসিন কালাম আছে, হাদিস যারা বর্ণনা করে, তাদের আসতে আসতে হাদিসের পরম্পরা আসতে আসতে কিছু মানুষের ভুল ত্রুটি থাকার কারণে, মানুষের সেকা দুর্বল হওয়ার কারণে, মানুষের আদালত দুর্বল হওয়ার কারণে ওই হাদিসটা বেশি একটা গ্রহণযোগ্য হয় না। সেই জন্য এই হাদিসের নাম হয় দুর্বল হাদিস। কি হাদিস? দুর্বল হাদিস। এই জন্য এই হাদিসের নাম হয় দুর্বল হাদিস। কিন্তু নাউজুবিল্লাহ কোনো হাদিসই দুর্বল হয় না, রাসূলের হাদিস কোনোদিন দুর্বল হয় না। দুর্বল হয় ওই যে মানুষের মাধ্যমে সিনা বসিনা যে এসেছে, যার মাধ্যমে এসেছে, হয়তোবা মাঝে কোনো একটা ব্যক্তির সেকা একটু দুর্বল, জেহান একটু দুর্বল, সে হয়তোবা কম বেশি করতে পারে, এই জন্য হাদিসের মানটা একটু দুর্বল হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি এই কোরআন নাযিল করেছি দুনিয়াতে কোনো মানুষ দিয়ে নয়, নাযালা বিহির রূহুল আমিন, রূহুল আমিনের মাধ্যমে আমি এই কোরআনকে দুনিয়ার মধ্যে নাযিল করেছি। রূহুল আমিনকে, রূহুল আমিন যদি জানতে চান রূহুল আমিন সম্পর্কে, সমস্ত ওলামায়ে কেরাম একমত রূহুল আমিন বলা হয় জিবরাইল আমিনকে। কাকে? জিবরাইল আমিনকে রূহুল আমিন বলা হয়। নাযালা বিহির রূহুল আমিন।
এই কালামুল্লাহ শরীফকে আল্লাহ তাআলা নাযিল করেছেন রূহুল আমিনের মাধ্যমে, বিশ্বস্ত রূহের মাধ্যমে। রূহ মানে রূহ, আমিন মানে বিশ্বস্ত। নাযালা বিহির রূহুল আমিন, যার অর্থ হলো রূহুল আমিন অর্থাৎ জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ তাআলা এই কোরআনকে দুনিয়ার মাধ্যমে নাজিল করেছেন। বিলিসানিন আরবিয়্যিন মুবিন, কোরআনটাকে কি ভাষায় নাজিল করেছেন আল্লাহ তাআলা জানায় দিলেন বিলিসানিন আরবিয়্যিন মুবিন, কোরআনটাকে স্পষ্ট আরবি ভাষায় আল্লাহ তাআলা নাজিল করেছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা সূরাতুল যুখরুফের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না জাআলনাহু কুরআনান আরবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন। এই কোরআনকে আল্লাহ তাআলা বলেন, ইন্না জাআলনাহু কুরআনান আরবিয়্যান, আমি কোরআনকে আরবি ভাষাভাষী বানিয়েছি, আরবি ভাষায় নাজিল করেছি, লাআল্লাকুম তাকিলুন, যাতে করে তোমরা এই কোরআনটাকে বুঝতে পারো, কোরআনের ভাষাকে তোমরা বুঝতে পারো। এই জন্য বোঝা যায় আরবি ভাষা হলো সবচাইতে সহজ ভাষা। কি ভাষা বলেন? সবচাইতে সহজ ভাষা হলো আরবি ভাষা। আমরা মনে করি আমরা বাংলাদেশের মানুষ, বাংলা ভাষাটা মনে হয় সবচাইতে বেশি সহজ, এরকম মনে হচ্ছে না? মনে হয়। কিন্তু যারা ভার্সিটিতে বাংলা বিষয় নিয়ে পড়ে তাদেরকে জিজ্ঞাসা করেন বাংলা বিষয়টা কত কঠিন, বুঝছেন না? আসলে প্রকৃতপক্ষে অনেক ভাষা আছে পৃথিবীর মধ্যে, সবচাইতে সহজ ভাষা হলো আরবি ভাষা। কোন ভাষা? আরবি ভাষা। এই জন্য কোরআনে কারীম এটা এখনকার সময়, আমাদের সময় তাকের মধ্যেই সাজিয়ে রাখার একটা বস্তু হয়ে গেছে। কি বলেন তিতা হলেও ঠিক না বেঠিক? আয়েশা কয়, হুজুর কোরআন শরীফটা ফইরা গেছে গা, এখন কি করতে হইব? কয় কেজি চাল দিতে হইব? জিজ্ঞে নিও হুজুর, কয় কেজি চাল দিতে হইব? আহ কোরআন শরীফকে যদি যত্ন সহকারে সাজিয়ে রাখা যাইত, যদি প্রত্যেক দিন কোরআন শরীফ পড়া হইতো, এই কোরআন শরীফটা কোনোদিন তাক থেকে পড়ে যাইত না। কি বলেন ঠিক না বেঠিক? হুজুর হাত লাগিয়া পড়ে গেছে গা, কোরআন শরীফটা এন আছে আপনি জানেন না হাত লাইগা কিভাবে পড়ে যায়? তার মানে এই কোরআনের সাথে সম্পর্ক নাই, এই কোরআনকে তেলাওয়াত করা হয় না।
এই জন্য ঘরের মধ্যে রহমত আসে না, আসবেও না কিয়ামত পর্যন্ত। মক্কা শরীফের ইমাম সাহেবকে যদি দিয়া দোয়া পড়ান, হুজুর রহমতের দোয়া করেন, বরকতের দোয়া করেন, ঘরের মধ্যে রহমত আসে না। যেটা ধরে এটার মধ্যেই বরকত নাই, যেটা ধরে এটাই নষ্ট হয়ে যায়, যেটা ধরে যে ব্যবসায় দেয় ওই ব্যবসার মধ্যেই লস। আপনি সারা জীবন যত হুজুর এই না দোয়া পড়ান কোনো লাভ হবে না, কারণ ঘরের রহমত তো কোনোদিন আপনার পরিবার খুইলা দেখে না। কি বলেন, ঠিক না বেঠিক? বিয়ে করানোর সময় দেখেন, ছেলেকে বিয়ে করান, দেখেন বিয়ের কত টাকা আছে, ছেলেরে বিদেশ নিতে পারবো কিনা। কি বলেন, ঠিক না বেঠিক? ছেলেরে বিদেশ নিতে পারবো কিনা, ভবিষ্যতে সমস্যা হইলে টাকা পয়সা দিয়া চালাইতে পারবো কিনা আমার ছেলেটারে, কেউ ঠিক না বেঠিক? কিন্তু দেখে না দিনদারি কি জিনিস, দিনদারি দেখা কোরআন পড়তে পারে কিনা মুসলমান আজকে এটা দেখা কোনো পুত্রবধূ ঘরে আনে না। কি বলেন, ঠিক না বেঠিক? এই জন্য ঘরে আইসাও ওই পুত্রবধূ শ্বশুরকে শাশুড়িকে সম্মান দেয় না। এই জন্য দোস্ত আহবাব, ছেলেকে বিয়ে করাইবেন, দেখবেন ওই মেয়েটা দিনদার কিনা, ওই মেয়েটা কোরআন পড়তে পারে কিনা, ওই মেয়েটা কোরআন সহিহ শুদ্ধ করে পড়তে পারে কিনা। যদি আপনি এরকম দেখে যদি ঘরে তুলতে পারেন, আর আপনার ঘরে যদি প্রত্যেক দিন আপনার ঘরে যদি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে কোরআনের তেলাওয়াত হয়, খোদার কসম, খোদার কসম, ওই ঘরে আপনার ঘরে রহমত আসতেই থাকবে, আসতেই থাকবে, আর রহমত কোনোদিন বন্ধ হবে না। তো এই জন্য দোস্ত আহবাব, ঘরের মধ্যে পুত্রবধূ তুলবেন, দেখে শুনে তুলবেন যেন কোরআন পড়তে পারে। আগেকার সময় প্রত্যেক দিন যখন ঘরের পাশ দিয়ে যখন কোথাও যাওয়া হইতো, তখন ঘর থেকে কালামুল্লাহ শরীফের কোরআনের আয়াত এই তো ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। কি বলেন, ঠিক না ঠিক? এখন যদি ফজরের নামাজের পরে ঘরের পাশ দিয়ে যান, ঘর থেকে নাক ডাকার শব্দ ছাড়া আর কোন শব্দই আর ঘর থেকে আসবে না। নাক ডাকার শব্দ। ফজরের নামাজ তো পড়েই না, কোরআন শরীফ পড়বে কি? আনেন তো এরকমই চাইয়া যে কোরআন শরীফ পড়তে পারে না। ছেলে সন্তানদেরকেও কোরআন শিক্ষা দেন না, কোরআন পড়ান না।
তো ঘরে রহমত কিভাবে আসবে? এই জন্য সূরা ইউনুসের মধ্যে সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানায় দিলেন, ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদুর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম, তোমাদের প্রভুর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে মাউইযাতুন নাসিহা, মানে আল কোরআন ওয়া শিফাউল লিমা ফিস সুদুর, এই কোরআন সমস্ত অন্তর রোগের শিফা। মানুষের আমাদের দেহের শরীরের ওষুধ যদি হয় নাফা, প্যারাসিটামল, গ্যাস্ট্রিকের ওষুধ, কিন্তু দোস্ত আহবাব, এই অন্তরের ওষুধ হলো একমাত্র আল কোরআন, কোরআনের তেলাওয়াত। যত বেশি কোরআনের তেলাওয়াত করবেন, এ কলব থেকে তত বেশি কলবের অসুস্থতা দূর করে দিবে কে? জোরে চিল্লায়া বলেন কে? এই জন্য শিফাউল লিমা ফিস সুদুর, আপনার মনটা খারাপ, আপনি কোরআন তেলাওয়াত করেন। আপনি হতাশায় ভুগতেছেন, আপনি কোরআন কারীমের তেলাওয়াত করেন। আপনি দুশ্চিন্তায় আছেন, আপনি পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করেন। আপনি যত বিপদেই থাকেন না কেন কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করেন। ওয়া হুদা ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআন হলো হেদায়েত ওয়া রাহমাতুল লিল মুমিনিন, কোরআন হলো মুমিনদের জন্য রহমত। তাহলে রহমত যদি পাইতে হয় কি করতে হবে? পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করতে হবে। এখন বলে হুজুর আমরা তো কালামুল্লাহ শরীফ পড়তে জানি না, পড়তে পারি না, কি করবেন? মসজিদের ইমাম সাহেবরা আছে না কি বলেন, তাদের কাছে যাইবেন, হুজুর আমি কোরআন পড়তে পারি না, আমাকে একটু কোরআন পড়ার ব্যবস্থা করে দেন, দরকার হইলে আরো দশ জনকে ঠিক করবেন। আইনা বলেন যে হুজুর আমরা দশজন মিলে আসছি, আমাদেরকে একটু কোরআন শরীফটা পড়ায়া দেন। মাঝে মাঝে কোরআন শরীফটা মসজিদের তাক থেকে নামাবেন, কোরআন শরীফটা খুলবেন, দুইটা চোখের পানি ছাড়বেন আর বলবেন, আল্লাহ আপনার এই কালামুল্লাহ শরীফ সত্য, তার মধ্যে প্রত্যেকটা কথা সত্য মালিক, আমি অদম, আমি অদম, আমি কালামুল্লাহ শরীফ পড়তে পারি না রে মালিক, আমি কালামুল্লাহ শরীফ পড়তে পারি না, আমি অদম। কোরআন শরীফটা খুলে খুলে চোখের পানি ছেড়ে ছেড়ে কোরআনের উপর দিয়া, এই লেখাগুলোর উপর দিয়া হাতগুলা ঘুরাইবেন, কোরআন শরীফটারে বুকের সাথে লাগাইবেন, চুমা দিবেন, মন থেকে আল্লাহ তাআলার কাছে অনুশোচনা করবেন, আল্লাহ অনেকেই তো কোরআন শরীফটা পড়তে পারে, আমি অধম, আমি কোরআন শরীফটা পড়তে পারলাম না। আল্লাহ ছোটবেলায় মা বাবা হয়তো বা গুরুত্ব দিয়ে আমাকে মক্তবে পাঠায় নাই, আমাকে পড়ায় নাই, অভাবের কারণে মক্তবে যাইতে পারি নাই, কামে কাজে লেগে গেছিলাম। আল্লাহ এখন তো দিলের ভিতরে এহসাস এসছে, এই কালামুল্লাহ শরীফকে কেন পড়লাম না, কেন শিখলাম না, এই কালামুল্লাহ শরীফের তেলাওয়াত কেন শিখলাম না? কালামুল্লাহ শরীফের তেলাওয়াত যদি আজকে পারতাম, ও মালিক তোমার সাথে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে করে কথা বলতে পারতাম। নামাবেন, নামায়া কোরআন শরীফটা খুলবেন, একটু মুছবেন, এই কোরআন শরীফটাকে বুকের সাথে লাগাবেন, চুমা খাবেন আর কান্নাকাটি করবেন, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও। কারণ কালকে কিয়ামতের দিন দোস্ত আহবাব হাদিসের মধ্যে এসেছে, আল কুরআনু শাফিউন মুশাফফাউন, কোরআন এমন শাফাআতকারী, এমন সুপারিশকারী, যার শাফাআত, যার শাফাআত, যার সুপারিশ আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। ওরাহিনুল মুসাদ্দাকুন, কোরআন এমন বিবাদকারী যার বিবাদ আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, যার বিবাদ স্বীকৃত করে নিয়েছেন। বলে যে কোরআন কিভাবে সুপারিশ করবে কালকে কিয়ামতের ময়দানে যখন সামনে দাঁড়ায় যাবেন আল্লাহ তাআলার সামনে, কোরআন তো এসে বলবে, মালিক আপনার এই বান্দা কোরআন পড়তে পারে না, আমি কোরআনকে মহাব্বত করত, কোরআনের মাহফিলে যাইতো, আমি কোরআনকে বুকে লাগাইয়া কান্নাকাটি করত, কোরআনের উপর দিয়ে হাত দিয়া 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 বলতো, মালিক কোরআনের আপনার এই কথাগুলি সত্য, এই আয়াতগুলি সত্য, মালিক আমি পড়তে জানি না, আমি পড়তে পারি না, আল্লাহ আমাকে মাফ করে দাও। এই কোরআন বলবে, আল্লাহ এটা আমার বন্ধু, এটা আমার দোস্ত মালিক, আজকে যদি তুমি জান্নাতে তাকে না দাও, আমি কোরআন আজকে তোমার জান্নাতে যাব না। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমনে ওই তাকের মধ্যে রাখিয়া মসজিদের মধ্যে কত কোরআন শরীফ যায় এসা জমা হয়, এক হুজুর এই কোরআন শরীফটা পড়া হয় না, এটা রেখে দেন। তো মসজিদে রেখে কিতা করে, কেডায় পরে মসজিদে রেখা? কোরআন শরীফ তো মসজিদে রাখার জায়গা না ভাই, আপনি ঘরে রাখবেন, আপনার সাথে রাখবেন, আপনার কাছাকাছি রাখবেন, পড়তে পড়তে পাতাগুলোকে একেবারে কারো ফেরে ফেলেন, আল্লাহ তাআলার সামনে দাঁড়ায় বলতে পারবেন, আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহ শরীফের সাথে সম্পর্ক রাইখা কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে দেখেন আপনার আমা আমার এই কালামুল্লাহ শরীফের অবস্থাটা কি করছি। না হয়তো কোরআনে কারীম ওয়ারাহিলুন মুসাদ্দাকুন উল্টা, মান জাআলাহু আমামাহু, যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে, কোরআনকে বেশি বেশি তেলাওয়াত করবে, ওয়াকাদাহু ইলাল জান্নাহ, এই কোরআন তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, তাকে জান্নাতে দেওয়ার আগ পর্যন্ত কোরআন জান্নাতে যাবে না। ওমান ওমান জাআলাহু খালফাহু, যে ব্যক্তি কোরআনকে পিছনে রাখে, অর্থাৎ কোরআনের সাথে যার কোনো সম্পর্ক নাই, না কোরআনের তেলাওয়াত করে, না কোরআনকে মহাব্বত করে, না কোরআন শিখার জন্য কোনো চেষ্টা করে, এই কোরআন কি করবে? এই কোরআন বলে ওয়াসাকাহু ইলান নার, এই কোরআন তাকে টানতে টানতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। জোরে বলেন নাউযুবিল্লাহ। এবার মিলায়া দেখেন আমি কোরআনকে কতটুকু পড়তে পারছি, কোরআনের সাথে আমার সম্পর্ক কেমন। যদি ভালো হয় তো কোরআন শরীফ আমাদের জন্য সাক্ষ্য দিবে, আর যদি সম্পর্ক ভালো না হয় তাহলে কি করবে? কোরআন শরীফ আমাদের বিপক্ষে সাক্ষী দিবে। তো আমি পঠিত আয়াতটাকে, অনেক লম্বা আলোচনা ছিল, সময় খুবই সংক্ষিপ্ত, এই জন্য এখানেই শেষ করে দিচ্ছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।